সূরা ইয়াসিনের একটি আমল রয়েছে, এই আমলটি যদি এশার নামাজের পরে কেউ করতে পারে তাহলে তার ছেলে মেয়ে যদি বিবাহ না হয়, তার ছেলে মেয়েকে যদি ভালো জায়গায় বিবাহ করাতে চায়, যদি ছেলেকে ভালো জায়গায় বিবাহ করাতে চায় এবং মেয়েকে ভালো জায়গায় বিবাহ দিতে চায়, তাহলে এই আমলটি একজন মা বাবা তার ছেলে মেয়েদের জন্য এই আমলটি করতে পারে। যদি এই আমলটি করে ইনশাআল্লাহ তার ছেলে মেয়েকে ভালো জায়গায় ভালো পাত্র দেখে, ভালো পাত্রী দেখে বিবাহের সুব্যবস্থা করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছেলে মেয়েকে ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ের সমাধান রেখেছে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে। এই জন্য আমরা পবিত্র কুরআনুল কারীম থেকে সকল বিষয়ের সমাধান নেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তো পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনকে নাজিল করেছি বিশ্ববাসীর জন্য রহমত এবং বিশ্ববাস এবং মুমিনদের জন্য এর মধ্যে রয়েছে শিফা। তাহলে সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রেখেছেন। সকল বিষয়ের শিফা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এজন্য আমরা পবিত্র কুরআনুল কারীম থেকে সকল বিষয়ের সমাধান নেওয়ার চেষ্টা করব। তাহলে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এরকম অনেক নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে যাদের ছেলে মেয়ের বিবাহের সুব্যবস্থা হচ্ছে না, ছেলে মেয়ের বিবাহের ঘর আসে, ছেলের জন্য বিবাহের ঘর আসে, মেয়ের জন্য বিবাহের ঘর আসে, কিন্তু এই ঘরগুলো ভেঙে যায়, বিবাহ সঠিক টাইমে সঠিকভাবে হয় না। যদি পাত্রপক্ষ মেয়ের কাছে আসে, মেয়ে পক্ষের কাছে আসে, অনেক সময় সবকিছু ঠিকঠাক হয়ে যায়, হঠাৎ করে বিবাহ ভেঙে যায়। আবার ছেলে যদি কোনো জায়গায় পাত্র দেখতে যায়, সবকিছু ছেলের পক্ষ থেকে ঠিকঠাক হয়ে যায়, মেয়ের পক্ষ থেকে কোনো এক কারণবশত বিবাহ ভেঙে যায়। এরকম হাজারো সমস্যা রয়েছে অনেক পরিবারের মধ্যে, অনেক ছেলে মেয়েদের ক্ষেত্রে এরকম বিষয়, এরকম ঘটনা ঘটে থাকে। যদি আপনি এই আমলটি করতে পারেন, পবিত্র কুরআনুল কারীমের সূরা ইয়াসিনের এই আমলটি যদি আপনি এশার নামাজের পরে, নিয়ম রয়েছে, এই নিয়ম অনুযায়ী যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে উভয়ের সুব্যবস্থা হবে, বিবাহের ভালো জায়গায় বিবাহের সম্বন্ধ আসবে, ভালো জায়গায় বিবাহ করাতে পারবেন আপনার ছেলেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই গুরুত্বপূর্ণ সূরা ইয়াসিনের আমল আপনারা যাদের এই সমস্যা রয়েছে অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আমল করবেন সূরা ইয়াসিনের ছেলে মেয়েকে ভালো জায়গায় বিবাহ করানোর জন্য। এখানে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত রয়েছে সূরা ইয়াসিনের, এই আয়াতের আমল করতে হবে এশার নামাজের পরে। এখানে কিভাবে আমল করবেন নিয়মটা আপনাদেরকে এখন একটু বলে দেই, ভিডিওর শেষে ভালো করে বলে দিব। এখানে রয়েছে, যদি কোনো ব্যক্তির ছেলে মেয়ের বিবাহ না হয়, অথচ সে চায় ভালো জায়গায় ও তাড়াতাড়ি বিবাহ হোক, সে চাচ্ছে তার ছেলে মেয়েকে যেন ভালো জায়গায় বিবাহ করাতে পারে, তাহলে কি করবে? যদি না করাতে পারে তাহলে সে একটি আমল করবে। এখানে রয়েছে, প্রতিদিন এশার নামাজের পরে শুরু এবং শেষে 11 বার দুরূদ শরীফ পাঠ করবে এবং সূরা ইয়াসিনের নিম্নলিখিত আয়াতটি 3313 বার পাঠ করবে, 3313 বার পাঠ করবে। এই আমল করতে হবে 21 দিন। এই আমলটি 21 দিন করতে হবে। এই 21 দিনের মধ্যেই ছেলে মেয়েদের সঠিক এবং সুন্দর জায়গায়, উত্তম জায়গায় বিবাহের সুব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই আমলটি আপনারা কিভাবে করবেন এখনই নিয়ম বলে দেই। সূরাগুলোর আয়াত আমি আপনাদেরকে এখনই বলে দেব। সূরা ইয়াসিনের একটি মাত্র আয়াত, এই আয়াতটি আমি প্রথমে সহিশুদ্ধভাবে শিখিয়ে দেই। এই সূরার শুরুতে, এই আয়াতের শুরুতে আপনাদেরকে 11 বার দুরূদ পাঠ করতে হবে। দুরূদ শরীফ একবার আপনাদেরকে বলে দেই, এরপরেই আয়াতটি বলে দেব। দুরূদ শরীফ আপনারা এইভাবে পাঠ করবেন 11 বার, আমি একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনি 11 বার এশার নামাজের পরে নামাজটা শেষ করে, অথবা আপনি যে কোনো সময় একটি জায়গায় বসে আপনি সুন্দর করে পবিত্রতার সাথে বসে আপনি 11 বার দুরূদ পাঠ করবেন। এই দুরূদটা আমি বলে দিয়েছি, 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি একটি আয়াত পাঠ করবেন। এই আয়াতটি এখন আমি বলে দিচ্ছি। এই আয়াতটি হলো সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত। এই আয়াতটি আপনারা পবিত্র কোরআনুল কারীম থেকে দেখে দেখে মুখস্থ করতে পারেন। আমি এখন বলে দেই, আমারটা শুনে শুনে মুখস্থ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। এটাই হলো পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত। আমি আরো 2 থেকে 3 বার বলে দিচ্ছি। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদি ওয়া মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। এই আয়াতটা আপনারা পাঠ করবেন 3313 বার পাঠ করবেন। এরপর আবারও দুরূদ পাঠ করবেন 11 বার। আমি আরেকবার বলে দেই, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা 11 বার পাঠ করবেন। আমি নিয়মটা সংক্ষেপে আবারও সুন্দর করে বলে দেই, খুব মনোযোগ সহকারে শুনুন। যাদের ছেলে মেয়ের বিবাহ হয় না, অথচ তার মা বাবা চায় তার ছেলেকে যেন ভালো জায়গায় বিবাহ করাতে পারে এবং মেয়েকে যেন ভালো জায়গায় বিবাহ দিতে পারে, সম্ভ্রান্ত পরিবারে যেন বিবাহের সুব্যবস্থা করাতে পারে, আল্লাহ পাক যেন সুব্যবস্থা করান, সেটা তার মা বাবা চায় কিন্তু হচ্ছে না। এমতো অবস্থায় তার মা বাবা অথবা ছেলে মেয়ে যাদের বিবাহ হয় না, তারা দুজন কিভাবে আমল করবে? আমলটি করবে সূরা ইয়াসিনের। আমলটি করতে হবে এশার নামাজের পরে। এখানে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই এই কিতাবের মধ্যে লিখেছেন, এশার নামাজের পরে আপনাদেরকে এই আমলটি করতে হবে। প্রথমে আপনি 11 বার দরুদ পাঠ করবেন বলে দিয়েছি। এরপর পবিত্র কুরআনুল কারীমের একটি সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াত রয়েছে, এই আয়াতটা পাঠ করবেন 3313 বার। পাঠ করার পরে এরপর আবারও দরুদ পাঠ করবেন 11 বার। পাঠ করার পরে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, বলবেন, ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ, আমার ছেলে মেয়ের বিবাহের সুব্যবস্থা করে দেন। অর্থাৎ আপনি আপনার মনের মতো করে আপনার ছেলে মেয়ের বিবাহের জন্য প্রার্থনা করবেন ইনশাআল্লাহ। 21 দিন এই আমলটি করতে হবে। কতদিন? এখানে লেখা আছে 21 দিন। 21 দিন যদি আপনি এভাবে আমল করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ছেলে মেয়ের বিবাহের সুব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমলটি খুবই পরীক্ষিত, লেখা আছে খুবই পরীক্ষিত। এজন্য ইনশাআল্লাহ এই আমলটি যাদের প্রয়োজন অবশ্যই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আপনাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো যেন পূরণ করে দেন, আমিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।